সরকারি আইনকে উপেক্ষা করেই গোপনে নাবালিকা মেয়ের বিয়ে দেওয়ার অভিযোগ তুলে মেয়ের বাড়ির সামনে ধর্না অবস্থানে বসল গোলার কন্যাশ্রী ক্লাবের সদস্যরা ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের দাঁতপুর গ্রামে কন্যাশ্রী ক্লাবের সদস্যদের অভিযোগ তোমরা কন্যাশ্রী ক্লাব এখানে কেন ধর্নায় বসেছো এখানে কারণ আমরা গোলাপ সুশলা বিদ্যাপীঠের কন্যাশ্রী ক্লাব কোয়েল দোলই নামক একটি আমাদের বান্ধবীর আমরা শুনতে পেয়েছি তার বিয়ে হয়ে গেছে কিন্তু তা বাড়ির লোক কিছুতেই মানছে না ওই কথাটা আর আমাদেরকে আমাদেরকে একইভাব মানে হুমকি দিয়ে যাচ্ছে কিন্তু আমরা কোয়েল দোলকে যতক্ষণ না পাই ততক্ষণ এখান থেকে যাব না আমাদের কোয়েল দোলই আমাদের মেয়েকে আমরা ফেরত চাই ওই জন্য আমরা এখানে বসে আছি কোন ক্লাসে পড়ে কোয়েল কোয়েল নবম শ্রেণীর ছাত্রী তোমরা কি এখানে বাড়ি বসে থাকবে যতক্ষণ না তাদেরকে ফিরে দেয় কোইল দলকে যতক্ষণ না আনবে ততক্ষণ আমরা এখানেই বসে থাকব বাড়ির লোক কি বলছে বাড়ির লোক বলছে যে কোইল দলকে আনা সম্ভব নয় কোয়েল সোমবার দিন স্কুলে যাবে এই কথাটা বলেছে কিন্তু তার কোনো প্রমাণ তার কোনো সাক্ষী আমাদেরকে দেয়নি ততক্ষণ না কিছু কিসের উপর একটা সই করবে ততক্ষণ আমরা যাব না এখান থেকে মানে কাগজে যতক্ষণ না সই করবে ততক্ষণ আমরা যাব না এখান থেকে তোমার নাম শুনিদারাই শনিবার বিয়ের খবর পাওয়ার পর কোয়েল দোলৈয়ের বাড়িতে হাজির হয় গোলার হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের সদস্যারা তবে কোয়েলের বিয়ের কথা তার পরিবার অস্বীকার করায় বাড়ির সামনেই ধর্না অবস্থানে বসে পড়ে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা তাদের দাবি কোয়েলকে তাদের কাছে হাজির করতে হবে এবং পুনরায় তাকে স্কুলে পাঠানোর লিখিত প্রতিশ্রুতি দিতে হবে পরিবারকে তা না হলে তারা ধর্না অবস্থান চালিয়ে যাবে তবে মেয়ের মা রেখা দলই বলেন আপনার বাড়িতে যে কন্যাশ্রীর মেয়েরা এসেছে আপনার মেয়ে কোথায় মেয়ে এখন শ্বশুর বাড়িতে আছে বিয়ে দিয়ে দিয়েছেন আমরা বিয়ে দেইনি মেয়ে চলে গেছে আমরা যাতা তো করিনি আপনারা খোঁজ করেছিলেন খোঁজ করেছিলাম খোঁজ পাওয়া যায়নি আর কিছু বলেনি থানায় জানিয়েছেন না থানায় জানাই আর বাবা থাকেনি থানায় কি করে মেয়ে মানে সবাইকা আপনার মেয়ে বাড়ি থেকে চলে গেছে আপনি কোথাও জানাননি না

যদিও মৌখিক আশ্বাস মানতে নারাজ কন্যাশ্রী ক্লাবের সদস্যরা তাদের লিখিত প্রতিশ্রুতি দিলেই উঠবে ধর্ণা অবস্থান অবশেষে সন্ধ্যা তার মা লিখিত প্রতিশ্রুতি দিলে অবস্থান তুলে নেয় কন্যাশ্রী ক্লাবের সদস্যরা